কল্পনা করুন, আপনি আকাশে উড়ছেন অথবা সমুদ্রের ঢেউ ভেঙে এগোচ্ছেন। হঠাৎ কম্পাস ঘুরতে শুরু করলো, রেডিওতে শুধু শোঁ শোঁ শব্দ, আর কিছুক্ষণের মধ্যেই আপনি পৃথিবী থেকে অদৃশ্য। হ্যাঁ, এটাই সেই জায়গা যাকে পৃথিবীর মানচিত্রে বারমুডা ট্রায়াঙ্গেল বলে। এই রহস্য শুরু হয়েছিল প্রায় 500 বছর আগে। কলম্বাস যখন নতুন পৃথিবীর দিকে যাত্রা করছিলেন, তখন তার নাবিকরা আকাশে অদ্ভুত আলো আর কম্পাসে অস্বাভাবিক গতি লক্ষ্য করে। তখন থেকেই এই জায়গাকে বলা হয় অভিশপ্ত সমুদ্র। 5 ডিসেম্বর 1945 মার্কিন নৌবাহিনীর 5টি বিমান সমুদ্রের উপর টহল দিচ্ছিল। হঠাৎ রেডিওতে শোনা গেল, আমাদের কম্পাস কাজ করছে না, আমরা দিক হারিয়ে ফেলছি। তারপর নীরবতা। সেই দিন শুধু এই বিমানগুলোই হারায়নি, তাদের খুঁজতে পাঠানো বিমানটিও রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। 1918 সালে ইউএসএস সাইক্লোপস নামের একটি জাহাজ 300-রও বেশি নাবিক নিয়ে বের হয়, কিন্তু কয়েকদিনের মধ্যে সেটিও উধাও হয়ে যায়। না সোর্স সিগন্যাল, না কোনো ধ্বংসাবশেষ। এমনকি আজও সমুদ্রের নিচে তার ছায়াটুকুও খুঁজে পাওয়া যায়নি। অনেকে বলেন এসব রহস্যের পেছনে আছে প্রকৃতি, হঠাৎ তৈরি হওয়া বিশাল ঢেউ, সমুদ্রের নিচে মিথেন গ্যাসের বিস্ফোরণ আর অদ্ভুত চৌম্বক ক্ষেত্র। কিন্তু সবাই কি মানছে? অনেকে বিশ্বাস করে বারমুডা আসলে অন্য এক জগতের দরজা। কেউ বলে ভিনগ্রহীদের ঘাঁটি, কেউ বলে হারানো সভ্যতা এখানেই লুকানো। বারমুডা ট্রায়াঙ্গেল অভিশপ্ত সমুদ্র নাকি অন্য জগতের দরজা? বিজ্ঞান চেষ্টা করছে উত্তর খুঁজতে, কিন্তু রহস্য এখনো অটুট। হয়তো কোনোদিন জানতে পারবো, আবার হয়তো চিরকাল লুকানো থাকবে গভীর সমুদ্রে।